ডোনাল্ড ট্রাম্পের পক্ষে সৌদি আরব। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট প্রতিদিনই দেশ-বিদেশে খবর হচ্ছেন। মূলত এ খবরগুলো অব্যবস্থা ও বিদ্বেষের। কার্যত তিনি এখনো সরকার গঠন প্রক্রিয়াই শেষ করতে পারেননি। নিয়োগ দেয়া হয়নি অনেক গুরুত্বপূর্ণ পদে। তবে কোনো পূর্ব প্রস্তুতি ছাড়া সূচনাতেই ৭টি মুসলিম দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করেন তিনি। আদালতের নির্দেশে এ সিদ্ধান্ত এখনো কার্যকর করা যায়নি। তবে দ্বার বন্ধ হয় শরণার্থীদের জন্য। তদুপরি ১ কোটির অধিক অভিবাসীকে যুক্তরাষ্ট্র থেকে বিতাড়নের ব্যবস্থা চূড়ান্ত করে ফেলেছেন। ভুলে গেছেন তার পিতামহ জার্মানি থেকে যুক্তরাষ্ট্রের অভিবাসী হয়েছিলেন। তার বর্তমান স্ত্রী একজন স্লোভেনিয়ার অভিবাসী। মুসলমানদের বিরুদ্ধে সরাসরি উস্কানিমূলক বক্তব্য দিয়ে যুক্তরাষ্ট্রের সমাজে একটি বিভাজনমূলক অবস্থা সৃষ্টি করে চলেছেন তিনি। তবে এ অবস্থা মেনে নিচ্ছে না সে দেশের প্রগতিশীল সমাজ, গণমাধ্যম, মানবাধিকার সংস্থাসহ অনেকেরই নিয়ত কাজ হয়ে দাঁড়িয়েছে এ ধরনের একজন প্রেসিডেন্টের অমানবিক আচরণের সক্রিয় বিরোধিতা করা। তারা সভা সমিতি করে বা বিবৃতি দিয়ে শেষ করছে না দায়িত্ব। পাশাপাশি আদালতে চালাচ্ছে আইনি লড়াই। পশ্চিম ইউরোপ যুক্তরাষ্ট্রের দীর্ঘকালের মিত্র, তারাও ডোনাল্ড ট্রাম্পের এসব নীতির সঙ্গে একমত নয়। এমনটা অনেকের প্রকাশ্যে জানাচ্ছে। মেক্সিকো সীমান্তে দুর্ভেদ্য দেয়াল নির্মাণের হুমকি দিয়ে চলেছেন ট্রাম্প, কিন্তু নেই কোনো নকশা, প্রাক্কলন বা এর প্রয়োজনীয় অর্থের মঞ্জুরি। কার্যত তিনি গুটিকয় দেশ বাদে সারা বিশ্বে শান্তিবাদী মানুষের কাছে অনেকটা আতঙ্কের ব্যক্তি হিসেবেই নিজের ভাবমূর্তি তুলে ধরতে সফল হয়েছেন। এখনও বাকি রয়েছে দীর্ঘ পথ চলা। এরই মধ্যে ইসরায়েলের মতো দু-একটি দেশ তার সমর্থনেও নেমেছে। অন্যদিকে সৌদি আরবের মতো মুসলিম দেশও কিন্তু সম্প্রতি ট্রাম্পের এসব নীতিকে সমর্থন জানায় প্রকাশ্যে। সৌদি সরকারের এই আচরণে আমরা বেদনাহত হলেও বিস্মিত নয়। জনগণ থেকে বিচ্ছিন্ন সৌদি রাজপরিবার কোনো কোনো প্রতিবেশীর রোষানলে আছে। তারা নিরাপত্তাহীন বলে নিজেদের মনে করে, কিন্তু জনগণের কাছে নিজেদের অধিকার গ্রহণযোগ্য করার প্রচেষ্টা নিচ্ছে না। মেটাবে না ইরানসহ কতিপয় দেশের সঙ্গে বিবাদও। এ অবস্থায় তারা টিকে থাকতে মার্কিন সমরশক্তির ওপর নির্ভর করবে, এটাই তো স্বাভাবিক। সৌদি আরব মুসলিম উম্মার নেতা হিসেবে পরিচিত। অর্গানাইজেশন অব ইসলামিক কান্ট্রিজের ওআইসি ওপর রয়েছে তাদের ব্যাপক প্রভাব। অপরন্তু তেলভান্ডারের জন্য প্রাচুর্য তো আছে। আমাদের সঙ্গে সৌদি আরবের দ্বিপক্ষীয় সম্পর্কও রয়েছে অনেকটা গভীরেই। মুসলিম বিশ্বের দুটি পবিত্র স্থান সে দেশে। এসব স্থানে আমাদের দেশ থেকে বহু মুসলমান হজ ও ওমরাহ করতে যান। ব্যবস্থাপনা মোটামুটি ভালো, তবে মাঝে মধ্যে চরম খামখেয়ালির জন্য প্রাণ হারান অনেকেই। বছর দুই আগে এরূপ একটি বিয়োগান্ত ঘটনার শিকার কারো কারো পরিবার এখন পর্যন্ত মৃত্যুসনদও পাননি। ফলে কঠিন সংকটে আছে তারা। অন্যদিকে আমাদের প্রায় ২০ লাখ শ্রমশক্তি সেদেশে নিয়োজিত।
আমরা তাদের উপার্জিত বৈদেশিক মুদ্রা পাচ্ছি, অন্যদিকে সে মানুষগুলো তাদের জীবন যৌবন নিঃশেষ করে সৌদি জনগণের সেবায় ও তাদের অর্থনৈতিক সমৃদ্ধিতে। এমন অবস্থায় ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত নীতির প্রতি তাদের প্রকাশ্য সমর্থন আমাদের বেদনাহত করেছে। ইরান তো বিরোধিতা করেই চলেছে, তাদের কি করবে যুক্তরাষ্ট্র? অভিবাসীরাই যুক্তরাষ্ট্রের প্রাণ, গড়ে তুলেছে দেশটিকে, করেছে গ্রেট। প্রেসিডেন্ট ট্রাম্প সে দেশকে আরও গ্রেট করতে পারেন, তবে তাদের বাদ দিয়ে নয়। তা কখনো হবে না, মার্কিন সমাজ হতে দেবে না। আর সৌদি আরবের মতো সমর্থন দেয়া রাষ্ট্র ট্রাম্প আরও কিছু জোগাড় করতে পারবেন, কিন্তু যাদের দেশ যা কিছু করার করবে তারাই। সৌদি আরব এমনটা করে নিজেদের খাটো করল। ডোনাল্ড ট্রাম্প বা যা করতে চাইছেন এমনটা কখনো হবে না, মার্কিন সমাজ তা হতে দেবে না। প্রতিদিন নতুন নতুন বাংলা ভাইরাল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।